অরিজিনালটা আমার হাতে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। বাটিক স্টুডিও, ঠিক আছে, এটা বাটিক অরিজিনাল স্যাম্পল থেকে করা, আমি ওপেন করি এখন। এটা আমাদের aster প্রেত কালেকশন, আমাদের প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। এটা হলো বাটিক স্টুডিও। আপনারা জানেন পাকিস্তানে এখন এথনিকের সমপরিমাণ পর্যায়ে বাটিক। হ্যাঁ, বাটিকের ড্রেসগুলো আপা অন্য ধাঁচের হয়, ওদের কাজ, এমব্রয়ডারির কোয়ালিটি দেখে বোঝা যায়। I am sorry to say যে আমি আরো লেট করে আসছি, যতদিন যাচ্ছে আমার অধঃপতন নামতেছে তত তত আমি দেরি করে আসছি। তো বাটিক স্টুডিও আপা এখানে লেখা আছে, আমি দেখাই। এই যে এটা সম্ভবত সাড়ে নয় কি দশ হাজার টাকা দামের একটা ড্রেস, সম্ভবত দশ হাজার আটশো টাকা দামের একটা ড্রেস, বাটিক স্টুডিও দেওয়া আছে। তো এইটা আপা বাংলাদেশে কারো কাছে নাই, পাকিস্তানের বাটিকের ওয়েবসাইটেও এটা নাই। এটা এতটা ভাইরাল কোড, আমার তিন চার জায়গা ঘুরে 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 দেন এই ড্রেসটা আপা ম্যানেজ করতে হয়। বাটিক বেশিরভাগ সময় ওদের অর্গেনজাতে ওড়না করে আর এরকম নেটের মধ্যে, বাট আমাদের দেশে নেট ওড়না চলে না। আমরা হচ্ছে আমাদের ইয়ে ইয়ের মধ্যে করেছি, কোঠার মধ্যে ওড়নাটা ডিজাইন দিয়েছি একই রকম, বরঞ্চ আমাদেরটা বেশি ভিজিবল, সুন্দর। এখন আমি কিছু কথা বলবো জাতির উদ্দেশ্যে। যারা অরিজিনালটা পরেন তাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, আপনাদের অ্যাবিলিটি আছেন সবাই। কিন্তু দশ হাজার আটশো টাকা দিয়ে বাংলাদেশে যদি আপনি দেখেন যারা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, করা উচিত। বাট আমার চিন্তাটা কি জানেন, আমিও আগে দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসতাম, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আমি সেল করতাম। আমি দিল্লিতে গিয়ে, রাজস্থান গিয়ে লাইভ করেছি, আপনারা দেখেছেন। বাট অনেক বাল্কে এনে সেল করা যায় না, অনেক বাল্ক কোয়ান্টিটিতে, ওটা দাও, অনেক বাল্ক কোয়ান্টিটিতে আপা সেল করা যায় না। আমাদের একটা ডিজাইন মিনিমাম তিনশো থেকে চারশো পিস, কোনোটা দেড়শো পিস, দুশো পিস, কোনোটা সর্বনিম্ন হলেও একশো পিস প্রোডাক্ট না হলে আমাদের মতো সেলাররা লাইভ করেন। আমি বলবো না যে আমি একা, মিনিমাম হান্ড্রেড পিস কোয়ান্টিটি না হলে আমার পর্যায়ে যারা আছে তারা কখনোই লাইভে দাঁড়াবে না, কারণ এটা পেজের বদনাম, ড্রেস আমরা দিতে পারবো না। তো আমাদের দেশের যে অবস্থা দেখা গেছে যে এই রেঞ্জের কাস্টমার আমাদের বেশি, আবার আমাদেরকে চিন্তা করতে হয় কোয়ালিটি ভালো। তো আমাদের পেজগুলো রিজনেবল প্রাইসে আপনাদেরকে অরিজিনাল যেটা আছে অরিজিনাল টেস্ট আপনাদেরকে দিচ্ছে। এখন কথা হচ্ছে যাদের অনেক খেয়ে দেয়ে কাজ নাই তারা আমি এত সময় পাই না, তো দেখেছি যে অনেকে এসে দিতে হবে, অনেকে যে নেগেটিভ যে ইয়ে বলেছেন যে হ্যাঁ আপনার টাপু, এগুলো তো আপনার জন্য করো না, আপনি অরিজিনালটা পড়ছেন, আপনি অরিজিনাল পড়েন, কোনো সমস্যা নাই। এখন আমার কাস্টমার তো আপনি না, এটা সবসময় মাথায় রাখবেন। সবাই দশ হাজার আটশো টাকা দিয়ে ড্রেস কিনবে না এই ড্রেস, হ্যাঁ এটা বাটিক স্টুডিও, এটা পাকিস্তানি ওয়েট চার্জ দিয়ে যারা নিয়ে আসে। আর আমি মনে করি আমাদের দেশের সার্বিক যে অবস্থা, আমরা যদি পারি তাহলে আমরা করতে সমস্যা। এখন এই মানুষের এই ডিজাইনটা পছন্দ, বাট দশ হাজার আটশো টাকা দিয়ে কেনার অ্যাবিলিটি নাই। আমি যদি এটা সত্যি কথা বলে সেল করি, ঠিক আছে, অস্থিরের সেরা ভার্সন, তো সমস্যাটা কোথায়? আপনাদের এত জলে কেন বলেন তো একটু? সবার কথা বলছে না যে দুই একজন কমেন্ট করেছে। তো আমি যদি একটা মানুষ, সবার, আমি মনে করি যে পৃথিবীতে সবার গাড়িতে চড়ার অধিকার আছে। যে রিক্সা চালায় আমি দোয়া করি আল্লাহর কাছে সে যেন গাড়ি চালাইতে পারে, তারও যেন নিজের একটা ঘর থাকে। যাদের বাড়ি গাড়ি আছে তারা বাড়ি গাড়ি নিয়ে খুব খুব গর্ব করে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের সুনিশ্চিত হোম, সুনিশ্চিত গাড়ি বাড়ি, সুনিশ্চিত চিকিৎসা নেওয়ার অধিকার আছে। তো এই কথাটার অর্থ হয়তো বা বুঝেছেন। আপনারা বলেছেন যে আমরা কেন ওই ডিজাইনগুলো করি। আপু আমাদের নিজস্ব ডিজাইনে ভরা, আর এই টাইপটা যেটা আমরা করছি, যেহেতু আমাদের পাকিস্তানি বাজারটা একটু ডিফারেন্ট, একটা ড্রেস পাকিস্তানি সর্বনিম্ন প্রাইস ছ থেকে সাত হাজার টাকা একটা ড্রেস পছন্দ হলে। তো সবার অ্যাবিলিটি তো একরকম না। আমাদের তো অন্য দেশের রুপিতে কনভার্ট করে টাকা আনতে হচ্ছে না, আমাদের তো কাস্টমস এয়ারলাইন্স চার্জ নাই, ভ্যাট ট্যাক্সের মানে যেটা হয় আর কি দেশের বাইরের প্রোডাক্টের উপরে আমরা ভ্যাট দেই, আমাদের দেশের টাকা দেশে থাকুক, বাইরের টাকা আমি নিয়ে ব্যবসা করব না। ইভেন আমি এর আগেও বলেছিলাম আমার ইন্ডিয়ার সাথে ব্যবসা আমি তখন থেকে বন্ধ করেছি। আরো এক এক দুই বছর আগে আমি এটার স্লোগান দিয়েছিলাম আমার পেজে যে ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আমার পেজে আমি আর সেল করব না। তারপর থেকে কিন্তু ইন্ডিয়ান যা কিছু ছিল নামমাত্র প্রাইসে সেল করে দিছি, মানে লসের ওপর লস দেয়। আমি কিন্তু ইন্ডিয়ার আমার যাদের ভেন্ডর গুলো প্রতিনিয়ত আমাকে নক করে, কেন ব্যবসা কন্টিনিউ করছি না, কেন আমি ইন্ডিয়ান anarkoli নিয়ে আসছি না, আপু আনবো না আমি। আমার আমি চাই আমি বাংলাদেশের মেয়ে, আমাদের দেশের সম্পদ, দেশের টাকা থাকুক, আমাদের বুদ্ধিমত্তা দিয়ে আমাদের সকলের জন্য আমরা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্ট বানিয়ে দেই। আরেকটা কথা, গলার জোরটা তখনই বাড়ে যখন আমি কম্পেয়ার করে বলতে পারি। এথনিক বলেন, বাটিক বলেন, লাইমলাইট বলেন, ওরা তো একটা প্রোডাক্ট বানিয়ে পাঠায় দেয়। আমাদের দেশের মানুষের কিছু কথিত মানুষের ধারণা দেশের বাইরে থেকে যেটা আসবে সেটাই দামি। নো ডিয়ার, অবশ্যই আমাদের কাপড় ভালো। আপনি ইন্ডিয়ান anarkoli, আপনারা, আমি তো ব্যবসা করি, আমি জানি ইন্ডিয়া রাজস্থানের যে anarkoli এনে সেল করতাম তার থেকে আমার কারখানার anarkoli র কোয়ালিটি অনেক ভালো। সো ভালোকে যদি আমি ভালো বলার সাহস না রাখি, আমার ব্যবসা করার কোনো দরকার নাই, ঠিক আছে? সো এটাই বলতে পারি, সবাইকে সুন্দর মতো নেন। আপনার ভালো না লাগলে আপনি ইগনোর করেন, বাট মানুষকে ছোট করে কথা বলবেন না। তোমাকে বোন একদম গোলাপের মতো লাগছে, তোমার সব কাপড়গুলো অনেক সুন্দর, অনেক শুভকামনা রইল। আপনারা বাটিক যারা অরিজিনালটা নিয়ে আসেন বা কিনেন তারা এটা হয়তো সর্বোচ্চ বিশটা নিয়ে আসেন, বাট আমাদের তিনশো চারশো পিস করে সেল করতে হয়, কারণ মানুষ আমাদের প্রোডাক্ট পছন্দ করে। যে এত দামি দামি ড্রেসগুলো আমরা এত রিজনেবল প্রাইসে মানুষের হাতে তুলে দিতে পেরেছি, আমাদের দেশের কর্মসংস্থান বাড়ছে, সেইটা কোন দিক দিয়ে খারাপ হলো বলেন? আমরা তো একবারও বলি নাই যে অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, অরিজিনাল এটা, ঠিক আছে, এটা বলি নাই। আচ্ছা, মাথা নষ্ট কালেকশন বাটিক স্টুডিওর আপা হিট কোড সবসময় মাথায় রাখবেন, বাটিক স্টুডিও সবসময় অলওয়েজ হিট কাট থাকে, বাট পায়জামাটা আমি আমার ডিজাইন মতো করেছি। আর এটা আরেকটু শর্ট লেন্থে ছিল, এটা যে এতটুকু লেন্থে ছিল আমি লং বাড়িয়ে দিয়েছি। তো চলেন আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করবো আমাদের প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে। আপু পেজে মেসেজ দিয়েছি, দেখেন আপু দেখবে, আপনারা তো ইনবক্স চেক করেন না, আপু করবে একটু রাশ, সো আপনারা একটু কম্পেয়ার করেন, অরিজিনালটা দেন, আমাদের ইয়েটা দেন, সো একটু একটু দেখাই। আচ্ছা আমাদের মনে ফার্সি কাটের জন্য দেখাই, হ্যাঁ এভাবে দিয়ে দেন, খুলেন না। আচ্ছা এটা একটু দেখেন, আপনারা যে বলেন যে না মিলে নাই, আচ্ছা এটা কিন্তু প্রচন্ড একটা ম্যাটম্যাটা কালার, আমাদের কালারটা দেখেন, এটা হলো আমাদের কালার বাটিক স্টুডিও, যে বাটিকের হলোগ্রাম ট্যাগ কিন্তু দেওয়া আছে। হ্যাঁ দুইটা আমি পাশাপাশি রাখি, আমি পাশাপাশি রাখি কেন, মানুষ বুঝুক, মানুষের বিশ্বাস অর্জনের জন্য রাখা, যে আমরা অথেন্টিক প্রোডাক্ট কালেক্ট করছি আমার টাকা খরচ করে, বাট আমি দেখছি যে এটার কোথায় কোথায় কি কম আছে। এটা যে খারাপ আমি তা বলছি না, এটার ওড়নার থেকে আমাদের ওড়না মাছ মানে মাছ মাচ বেটার এটার থেকে। অ্যান্ড এটার ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা, একই জিনিস, আমরা একটু আমাদের দেশের যে স্কিন টোন, যে কালারটা মানাই সেটা সেভাবে বানানো। সুন্দরকে সুন্দরভাবে নিলে সবকিছু সুন্দর, এখানে অ্যাপ্রিসিয়েট করা উচিত। এত সুন্দর নারীর বাংলাদেশে থাকা মানায় না, দুবাই, ইরান, পাকিস্তানে চলে যাওয়া উচিত। না, আমি আমার দেশে থাকতে চাই, আমার অনেক বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চাদেরকে ছাড়া আমি কোথাও যাব না। আমি চলে গেলে মোস্তফা, আমি চলে গেলে হলো বলেন, মোস্তফা জিজ্ঞেস করছে এই কমেন্ট কে বলছে, কে আমাকে নিয়ে যাবে দেশের বাইরে। আচ্ছা তোমার পরা ড্রেস প্রাইস বল আপু, বলবো তো। এটা আপা সবার কালেকশনে রাখার মতো, সামনে ঈদ ওয়েডিং সিজন আসছে। বাটিক স্টুডিও বাটিকের আরেকটা হিট কোড, বাটিকের যতগুলো অবধি আমরা করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন আমরা সাকসেসফুলি, এন্ড আমাদের একটা স্টকেও থাকে না। তো বিসমিল্লাহ বলে আমরা আগে কোনটা দেখবো, আমরা তো অরিজিনালটা দেখেছি, আমাকে জবাবদিহিতা করতে হয়। ফ্যাব্রিক কোয়ালিটি বাংলাদেশে পাওয়া যায় সবচেয়ে হাই কোয়ালিটি সুইস লনে করা, অ্যাস্টারের ট্যাগ দেওয়া থাকবে অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের ভেতর এরকম করে ওভারলক করা থাকবে। সুইস লন কটন, কোনো সিল্কি বা জর্জেট এটার সাথে নাই, ভয়েল কটনে করা। বাটিক স্টুডিওর গলার যে কাটিং যেভাবে করা, একেবারে এটার ভেতরে মাল্টি কালার, এটা রানী কালার, রানী মেজেন্ডা কালারের মধ্যে।
এটার ভেতরে sky colour, orange colour, white, multi কালারের সুতার। এটা নতুন একটা এমব্রয়ডারি ওয়ার্ক বলে, বিশেষ করে গলার যে সাইডে ডিজাইনটা দেখেন আপা, নিখুঁত ভাবে কাজ দেওয়া, ভেতরে কোনো ইচিং করবে না। এটা তো কটন, ইনার লাগবে না, বাট ডিজাইনের জন্য যদি ইচিং করে আমরা একেবারে সেম ভাবে এখানে নিচের দিক থেকে ফ্যাব্রিকটা ইউজ করেছি আপা। তো আমরা আপা আমাদের প্রত্যেক দিনই দেখবেন আমাদের প্রিমিয়াম অ্যান্ড আমরা খুব এক্সক্লুসিভ মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমার পেজে এখন হাজার বারোশো টাকার কোনো ড্রেসই নাই আপা, কারণ এত এত প্রিমিয়াম নিয়ে কাজ করি, মানুষের কাছে এখন আর ওই অল্প দামের ড্রেস, অল্প টাকা দামের ড্রেসটা এখন গ্রহণযোগ্যতা পাচ্ছে না আমার পেজে। আপনার কারখানা threee piece আনবেন কবে আপু? আসবে রে বোন। আচ্ছা, এটা গেল স্লিভসের ডিজাইনটা। বাটিকের আমার সবচেয়ে সুন্দর লাগে আপা ওদের স্লিভ গুলো, মানে হাতার লোয়ার পার্টের অংশগুলো এত সুন্দর করে কাজ দেওয়া। আর এই জায়গায় একটু দেখেন তো এরকম হাতার এই ফিনিশিংটা আপা, আমি প্রোডাক্ট রেখে ডিজাইনারকে আমার বাসায় ডেকে আমি এগুলো বুঝাই যে ভাই আমার এখানে এই কাটিংটা আছে আপা, কস্টিং বেশি পড়বে। আমি বলে আমার কস্টিং এ প্রবলেম নাই। আমি যদি দুইটা কম্পেয়ার করে জিতে যাই কাস্টমারের কাছে, আমি যদি বলি আপা এইটার জন্য আমার একশো টাকা এমব্রয়ডারি খরচ বেশি এসছে এই ফিনিশিংটা দেওয়ার জন্য, এখানে আলাদা মেশিনের সেলাই না, এমব্রয়ডারি করে হাতার এই কার্ভনেস ডিজাইনটা করা, এটা কিন্তু সব স্লিভের মধ্যে থাকে না। তো এটা গেল আমাদের পুরো স্লিভ জুড়ে কাজ দেওয়া চিকেন কারি। কাজের কোয়ালিটি গুলো দেখে নেন আপা, টোটালি ডিফারেন্ট। এটা এই রংটা এমন কোনো মানুষ নাই যে তার গায়ে মানাবে না, বিশেষ করে এই ওয়েদারে। আর এটা ভাবসা গরমে পড়তে পারবেন, একেবারে ভয়েল কটন কাপড়ে করা। তো এটা গেল হচ্ছে সুন্দর করে ডিজাইনটা করা থাকলো নকশা ডিজাইন। এইটার হিসাব নিয়ে আসেন মোস্তফা। এটার মেইন আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা দামান পার্ট আপা, এত সুন্দর রাউন্ড শেপিং এ করা। মাশাআল্লাহ বলেন একবার করে, মাশাআল্লাহ বলেন। Made in Bangladesh, okay, made in Bangladesh, ঠিক আছে। এবার আমি দেখাবো আপা, আমি আজকে দুইটা হিট কোড দেখাবো এই লাইভে, দুইটা হিট কোড। এইটার পরে আমাদের আরেকটা লাইভ হবে, তারপর আমরা স্কিন কেয়ার করবো আজকে। আমি জানি মোটামুটি সবাই জেগে থাকেন, আমাকে একটু সাপোর্ট দিলে কোনো সমস্যা নাই। দুইটা ড্রেসের জন্য ইনকোয়ারি করেছি, প্লিজ রিপ্লাই করবেন আপু। সবাই নাইট শিফটে কাজ করছে আলহামদুলিল্লাহ, একটু ধৈর্য ধরেন বোন আমার। আচ্ছা, এখান থেকে আপু সেই aster lifestyle আপু ইয়ার এন্ডিং মেলা চাই আপু, ইয়ার এন্ডিং ওপেনিং হচ্ছে আমাদের। সো ইয়ার এন্ডিং মেলা প্লাস ওপেনিং এ চলে আসেন উনিশ ডিসেম্বর, হ্যাঁ উনিশ ডিসেম্বর চলে আসবেন আপু। আমার ড্রেসের সমাধান দিতে পেলাম না একটু আপু, আচ্ছা আমরা দেখে দিব, আচ্ছা ওকে। তো চলেন আমরা এই অংশটা থেকে স্টার্ট করি। আমাদের এটা স্লিটের নিচ থেকে, এন্ড এত চমৎকার কাজ আপা, এটা কিন্তু চুমকির কাজ না, সম্পূর্ণ সুতার কাজ। আমি একটু উল্টা সাইড দিয়ে দেখাই আমাদের texture and quality. Original and authentic dress with সাইড ম্যাটেরিয়াল আপু, এটা অনেকেই বলেছে, আমি কষ্ট পেয়েছি, বাট আমি ভেঙে পড়ি নাই। আমাকে মানে কি বলবো যে কষ্ট দেওয়ার জন্য অনেকে অনেক কথা বলবে, নিচে নামানোর জন্য। এখন আমি একটু বড় হয়েছি, এখন আমি খুব দ্রুত রেগে যাব না, রিয়াকশন দিব না কোনো। আপনারা আপনাদের মতামত প্রকাশের অধিকার আছে, হ্যাঁ, স্বাধীন বাংলাদেশ। আচ্ছা, কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা আপনারা আরো গালি দেন না, যার যার যা ভাল লাগবে সে সেখান থেকে নিবে, কোনো সমস্যা নাই। আপনারা কাস্টমার, আপনারা একশোটা কথা আমাকে বলতে পারেন, তাই না? আমার রাগ করলে চলবে, আগে রেগে যেতাম, ছোট ছিলাম, বাট এখন আমার মনে হচ্ছে ম্যাচুরিটি লেভেল অনেক হাই, নিজেকে খুব বয়স্ক আবিষ্কার করছি, আর আমি তো বয়স্ক হয়ে গেছি। তো ব্যাপার হচ্ছে এরকম, এইটা আপনারা খুব পছন্দ করবেন। এটা হাতে পাওয়ার পর আমার এই লাইভের কথা কাজের মিল না থাকলে ড্রেসটা মেহেরবানি করে আমাকে দিয়ে দিবেন, হ্যাঁ, যে মা আপু যেটা লাইভের মধ্যে চাপাবাজি করে এই মহিলা, এর আসলে কথা কাজের মিল না। এটা আমার ওন প্রোডাকশন থেকে করা বা আমার নিজস্ব প্রোডাকশন লাইন থেকে করানো। এই জন্য ওপেনিং এ যারা যারা আসবেন তারা তো আপা আলমারির একটা ক্যাম্পিং পাচ্ছেন, তাই না? নিতে হবে। আর যারা গ্র্যান্ড ওপেনিং এ যারা যারা আসবেন তারা আলমারির একটা ক্যাম্পিং পাচ্ছেন। অ্যান্ড আমরা ফাইভ হান্ড্রেড প্লাস কাস্টমারদের জন্য অ্যারেঞ্জমেন্ট করেছি গিফটের, ফ্রি গিফট যাবে, ড্রেস হতে পারে, জুয়েলারি হতে পারে, চকলেট হতে পারে, আইসক্রিম হতে পারে, যে কোনো কিছু। তো এইটা আপা প্রপার একটা বাটিক স্টুডিও, এক প্রথমবারের মতো বাংলাদেশে এরকম একটা ড্রেস পরে দেখেন। এই বাটিক ব্র্যান্ডের বাটিক স্টুডিও ড্রেসটা একটু পরে দেখেন, খুব খুবই পছন্দ করবেন, খুব খুবই পছন্দ করবেন। আমি এটা দিয়ে পরবো না, ওই মেজেন্টা কালার এটা নাকি এটা কোনটা, এটা কোনটা? আচ্ছা, এবার আমি দেখাবো ব্যাক পার্টের ডিজাইনটা। আপা এটার কোনো ইনার টিনার কিচ্ছু লাগবে না। আমি একটা জিনিস দেখাবো স্লিটের অংশ থেকে, জাস্ট এই অংশটা থেকে কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন আপা। সলিড পিওর কটনে করা। সাইজ বলে দেই, বডি সাইজটা thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা সাইজ দিতে পারবো। যেহেতু এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, এটাতে আমি অনেকগুলো সাইজ দিতে পারবো। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজ। লেন্থ হবে আপা এটা ফর্টি ওয়ান মতো, লেন্থ হবে ফর্টি ওয়ানে, মিডিয়াম লেন্থ, শর্ট হবে না, ফর্টি ওয়ানে থাকবে। মিডিয়াম লেন্থ, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি প্লাসে থাকবে, হ্যাঁ টোয়েন্টি প্লাসে থাকবে। এটা গেল ড্রেস। এবার আমি এটা ট্রাউজারটা দেখাই, সেম বাটিকের, এটা আমরা সেমি ফরাসিতে দিয়েছি, পিওর না, খুবই সুন্দর ফরাসি কাটটা বাটিক স্টুডিওর আরেকটা ডিজাইন থেকে নেওয়া, এটার গল্প আবার আরেক রকম। তা আমি দুইটা কম্বিনেশন করে এটা একটু একটু চেঞ্জ করেছি। অ্যান্ড পাজামার নিচে আমরা সুন্দর করে এরকম করে আপা কাজ দিয়েছি। কাজের কোয়ালিটিটা দেখেন, সেলাইয়ের মানটা দেখেন আপা। এগুলোর ভেতরে বক্রম ইউজ করে ভাঁজ দিয়ে, এ হলো প্যান্টের ডিজাইন, কাটিংটা খুব সুন্দর, আর কাপড়ের মান এত ভালো, পিওর কটনে আপা। ফর্টিতে যাবে, পাজামার লেন্থ হবে ফর্টিতে। আমাদের পাজামাগুলো আমরা বড় সড়ো করে ব্যাক সাইডটা প্লেন থাকবে, আর কাপড় এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন, একই কাপড়। এটা খুবই স্মার্ট একটা ড্রেস আপা। এবার আমি দেখাবো এটা বিউটিফুলি দুপাট্টা। দুপাট্টার জাস্ট আঁচলের পোর্শনটা দেখেন, দেখি ওটার কেমন করছে, আমরা আমাদের অরিজিনালটা দেন, ওটা দেখি। দুপাট্টার ডিজাইনটা জাস্ট দেখেন, এখান থেকে স্টার্ট হবে। দুপাট্টার জাস্ট হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন যে কিটা, এটা আমাদেরটা, এটা আমাদেরটা। আচ্ছা ওদেরও কিন্তু আমি একটু দেখাই দেই, দাও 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 দেন আমার কাছে। এটা হলো বাটিক স্টুডিও অরিজিনাল, এই যে ওদের লাইট কালার আর নেটের আপা, এই যে নেট বোঝা যাচ্ছে, আমাদের কিন্তু কোঠার মধ্যে করা, আমি জানি না কতটুকু বোঝাতে পারছি। আচ্ছা ওদেরও কিন্তু এই সাইডে এরকম কাজ দিয়ে একটু ধরেন এইভাবে, ওদেরও কিন্তু এই সাইডে এভাবে কাজ দেওয়া আছে, আমাদেরও এই সাইডে এভাবে, এটা ওদের এটা আমাদের, ঠিক আছে। ওদের কিন্তু এই সাইডে নাই ডিজাইন, আমরাও দেই নাই, সেম ডিজাইনটা রেখেছি, এক সাইডে এরকম করে ফ্লাওয়ার দেওয়া। এত স্পষ্টভাবে অন লাইভে আপা, আমি জানি না কে এরকম ভাবে লাইভ করে, বা এটা এক একজনের প্যাটার্ন। ওড়নাটা একটু দেখেন তো কত বড় সড় ওড়না, বিশাল বড় সাইজ, খুব সফট আপা, ফুলে থাকবে না, বিশাল বড় সাইজ, খুবই সফট একটা দুপাট্টার মধ্যে এটা পাবেন, একেবারে high quality, high quality, high quality, বিশাল বড় সাইজের দুপাট্টা, দুপাট্টাটা খুব বেশি সুন্দর। তো এটা গেল আমাদের দুপাট্টার ডিজাইনটা। আমি এবার একটু এইভাবে দেখাই, তাহলে আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। খুবই তুলার মতো নরম একটা টেক্সচারে করা। আর এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিব, যেহেতু আপা আমাদের ওপেনিং সামনে, আমরা ওপেনিং প্রাইসে যেটা থাকবে ওটাই আমরা দিব। এই ড্রেসটার প্রাইসটা পড়বে দু হাজার সাতশো আশি টাকা, দু হাজার সাতশো আশি টাকা, জাস্ট নামমাত্র একটা প্রাইস। এই টাইপের একটা দশ হাজার আটশো টাকা স্যাম্পল কালেক্ট করে এরকম একটা ভলিউমে এই কোয়ালিটি মেনটেন করে তিনের নিচে না হলে ড্রেস আসলে সেল করা পসিবল হয় না। দু হাজার সাতশো আশি টাকা এমন একটা প্রাইস দিয়েছি, প্রতিটা মানুষ এই ব্র্যান্ডের একটা ড্রেস পরে দেখুক যে কেমন লাগে। কই তুমি আমাকে দেখতে পারছো না? না না, আমার সানগ্লাস লাগবে এখন মনে হচ্ছে। Thank you আপু। আপু কালারটা রানি মেজেন্টা, এটা রেড না, দেখি আমাকে একটু দেন তো, লাল কালারের কিছু আছে এখানে? এটা লাল না, এটা লাল আপা, এটা রানি মেজেন্টা কালার। ক্লিয়ার বোঝা গেছে এখন কালারটা? কালারটা দেখে নেন, এই যে এটা হলো লাল কালার আপা, আর এটা হলো রানি মেজেন্টা কালার, পার্পেলিশ মেজেন্টা বলতে পারেন, রানি মেজেন্টা বলতে পারেন, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে বলতে পারেন। জাস্ট দেখেন যে কি পরিমাণ হিট কোয়ালিটি, ঠিক আছে। আমাদের গ্র্যান্ড ওপেনিং মেলা হবে, হ্যাঁ, ইয়ার এন্ড সেল যা কিছু বলেন আমরা একসাথে রেখেছি। সো ওপেনিং এ আপা একটা বিশেষ একটা আকর্ষণ থাকে, এটা সবাই জানে, যেটা আমরা মেলাতেও দেই না। সর্বকালের সর্বোচ্চ অফার থাকবে আপনার কারখানাতে। আপু আনবো আনবো আপু, এই ড্রেসটাকে হোয়াইট কালার না রে বোন? আচ্ছা, তো এটা হলো লাল কালার, এটা রানি মেজেন্ডা কালার। কালার কি ক্লিয়ার? কালার বুঝতে পেরেছেন তো? এটা আপু দু হাজার সাতশো আশি টাকায় যাবে। এরপর আমি আরেকটা ড্রেস পরে আসবো, এটা আমারটা কই, ওর হাতে দিয়ে দেন। এবার আমরা এই ড্রেসটা, এটার কোয়ান্টিটি খুব অল্প আছে আপু। অনেকদিন ধরে জ্বর ছিল, আপনাকে অনেক মিস করেছে। হ্যাঁ আপু, আপু আমি একটা নিবো আপু, তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন, কারণ এখন যেগুলো আসছে, এখন সিজন তো আপু, মানে ড্রেস থাকছে না, যেটা আসবে স্টক আউট হয়ে যাচ্ছে, যেটাই আসবে আপা একেবারে খুব দ্রুত দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে। ভালো আছো তুমি সোনা আপা? আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপনার পড়া আচ্ছা, আমি পরে আছি, আমি ফর্টি সাইজ পরেছি আপু, একটু লুজ প্যাটার্ন পরি, পাকিস্তানিগুলো বিউটিফুল কালেকশন। ধরেন মোস্তফা, এটার ওড়নাটা খুব সুন্দর, দেখি ওটা ওড়না দিয়ে ধরেন। এটার ওড়নাটা এক হাতে নেন, ড্রেসটা আর এক হাতে নেন, এভাবে ধরে রাখেন। এই যে এটার ওড়নাটা খুব সুন্দর আপা, এটার কম্বিনেশনটাও সুন্দর, বাঙি পিচি কালার, খুবই সুন্দর। এটা জাস্ট দেখেন, আমি এটা পরে আসি যে কেমন লাগে। হুম, ওয়াও ওয়াও ওয়াও, এটা দেখেন আপা। অ্যাকচুয়ালি কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন আমি জানি না, কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন আমি কিছুই জানি না। এটা এত বেশি সুন্দর ডিজাইন, প্যাটার্ন, মোটিভটা আপা একেবারে টোটালি ডিফারেন্ট কাজে করে। এটা খুব পছন্দ করবেন, বিশেষ করে পানি খাবো ভালো লাগবে না, যান যান সমস্যা নেই আপা। aster lifestyle এর প্রতি অনেক টান কেন জানি। আচ্ছা আচ্ছা, মনে হয় এটা নিজের পেজ, ড্রেসগুলো হার্ট টাচিং। Thank you আপু, aster lifestyle মানেই চোখের শান্তি আপু, thank you আপু। এই জামাটা খুব সুন্দর, দাঁড়ান আমি দেখাচ্ছি, নিতে হবে ইয়ে। সো ট্রেন্ডি আর আপু এটা অনেক সুন্দর, এটা কালারটা দেখেন, এটার কোয়ান্টিটি অল্প, এর জন্য আমি এটা সেকেন্ড টাইম পরলাম। কোম্পানি থেকে এটার কোয়ান্টিটি অল্প পেয়েছি আপা, যার কারণে নামমাত্র একটা কোয়ান্টিটি, বাট খুব পছন্দ করার মতো একটা কালার কোয়ালিটি। ওরে বাবা, এটা অনেক সুন্দর। আচ্ছা, original and authentic dress with, আচ্ছা thank you আপু। আমার পছন্দের একটা কালার এটা। আজকে আপু anarkoli দেখাবো, আজকে anarkoli স্পেশাল নাইট যাবে। বিকাশ করে বুক করা ড্রেস একবার বলেছে সোল। আচ্ছা আলিশা কুইন আপু অনেকদিন ধরে প্রবলেমের ইয়ে চাচ্ছি, একটু স্ক্রিনশটটা শেয়ার করেন তো। সো হুম, এটা ছোট বোনকে বললাম ওপেনিং এ যেতে আমার সাইড থেকে আর তোমার সাথে দেখা করতে, কিন্তু ওর অনেক আপু কোনো সমস্যা নাই, প্লিজ আসতে বলবেন। লং ড্রেস দেখান, শর্ট ড্রেস আপু সবই দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা হয়তো গতকালকে লং ড্রেস দেখাইছি, রেগুলার অ্যাক্টিভ থাকে না, এটা প্রমাণ বড় কথা। ম্যাজেন্ডা ড্রেসের ওনা আপু এটা কোঠার মধ্যে করা, আমাদের যে কোঠা মেটেরিয়াল ওটাতে করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you আপু। আচ্ছা আমি একটু কমেন্ট করবো, এখন সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? প্রতিদিন রাত জেগে তোমার লাইভ দেখি, কমেন্ট করি, তুমি একবারও আমার নাম পড়ো না। শাহানাজ সাথী আপু, সাথী আপু এই তো নাম পড়ে ফেললাম। তো চলেন আমারটা দিয়ে স্টার্ট করি। অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক ইউনিক অ্যান্ড অনেক বেশি প্রিটি একটা ড্রেস। কালারটা খুব সুন্দর। আগে আমি আরাম আরাম করে ড্রেসটা দেখাই দিই। আপু আমি তোমাকে মেসেজ দিয়েছি, তুমি রিপ্লাই দিলে না বোন। আপু আমি তো রিপ্লাই করি না, কি লাগবে বলেন, আমি সলভ করে দিচ্ছি। আপু আমি তো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি দেখি নাই আপু। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন আপা, এটার কোয়ালিটি, এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এত বেশি প্রিটি অ্যান্ড এত বেশি কোয়ালিটিফুল একটা ড্রেস। এটার কালারটা আপা ক্যারোটের লাইট কালার বা পিচ কালার, বানি কালারও বলে অনেকে, সুন্দর একটা কালার। নেকলাইনের ডিজাইনটা থেকে যদি আমি একটু আসি, প্রপার ভাবে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। হ্যাঁ, আপনারা এইবারকার এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখে নেবেন, কিছু বলতে চায় না ভেতর থেকে। আর নেকলাইনটা এত সুন্দর করে লেসিং করা, এটা কিন্তু কটন লেস, তো ইচিং টিচিং করবে না। কালারটা আমার কাছে ভাল লাগছে, মানে এত এত কালারের মধ্যে। গ্র্যান্ড ওপেনিং কবে বলেন? আচ্ছা অনেস্টের কারণে তুমি অনেক দূরে যাবে আপু, জানি না, অনেক দূরে যেতে চাই না, আমাকে এভাবে সাপোর্ট করেছেন, আপনাদের জন্য আল্লাহর দোয়া, আপনাদের সাপোর্টেই আজকে এই পর্যন্ত এসেছে। আমি আমার এই জায়গাটাকে মানে হোল্ড করতে চাই, যে এই জায়গাটাকে হোল্ড করতে চাই।
সবচেয়ে বেশি সাইডের এই কাজটাই করতে থাকবেন।
হুম হুম বলে দিচ্ছি। সো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, খুব সুন্দর করে কাজের কোয়ালিটিটা দেখেন আপা, পুরাটা সুতার বুনন পেটা কাজ, সুতার একেবারে বুনন পেটা কাজে পাবেন, একেবারে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। এটাতে যেই পরিমাণে সুতার কাজ দেওয়া আছে, আমি বলবো এত ঘন করে পেটা সুতার কাজ অন্য কোনো ড্রেসে খুব কম আসে, সুতার কাজের পরিমাণ বেশি এটাতে। বাট খুব মজবুত একটা ড্রেস, পাকিস্তানি স্টাইলে সেলাইটা করা, ওই যে প্যালেট আকারে ধরে দামান পাটটা খুবই সুন্দর আপা, পছন্দ করবেন আপনারা। আচ্ছা তো এটা আপা আমাদের থার্টি এইট ফর্টির সাইডে যে হালকা, যে আমার দেখেন হালকা একটু কাটা গেছে, হালকা একটু কাটা যাবে, বাট বাকিটা forty two, forty four, forty six এর আপনারা প্রপার শেপিংটা পাবেন আশা রাখছি। আর এটার হাতাটা খুব সুন্দর, হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি, হাতার ডিজাইন একটু জাস্ট দেখে নেন যে কি পরিমাণ সুন্দর, ভরাট করে কাজ দেওয়া আপা। এটা গেল আমাদের স্লিভসের অংশটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। আর এখানে হালকা করে লেসের কাজ দেওয়া, একেবারে অরিজিনাল ব্র্যান্ড থেকে যেটা আসে ওভাবেই করা। তো এটার থার্টি এইট ফর্টিতে হালকা এখানে একটু ডিজাইন কাটা পড়বে, বোঝা যাবে না, আমি তাও বলে দিলাম আপনাদের জন্য। Thirty eight forty, forty two, forty four, forty six body size, length হবে ফর্টি ফাইভ, এটা লং কামিজে থাকবে ফর্টি ফাইভ, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টুতে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টুতে। এটার প্যান্ট হবে আমাদের স্ট্রেট, পাকিস্তানে যে আপকা মানে আপডেট যে পাজামার কাটিংটা চলছে পাকিস্তানে, ওভাবেই কাটটা করা। হ্যাঁ যেভাবে কাটিংটা চলছে পাকিস্তানে সেম ভাবে কাটিংটা করা আছে আপনার, টোটালি ডিফারেন্ট ভাবে কাটিংটা করা। আর এবার আমি এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। ওই মিষ্টি বুলবুলি আমার নাম নিয়েও আছে, শাকিলা পারভিন আপু নিয়েছে। আপনি আসবেন না ওপেনিং এ? আপনি না আসলে আপনার সাথে কথা নাই। আচ্ছা পানি খাবো। এটার প্রাইসটা যাবে বলে দিচ্ছি আপনি, এটার প্রাইসটা গ্র্যান্ড ওপেনিং নিয়ে শুধু একজনই লিখছেন আর বাকিরা কেউ কিন্তু লিখছেন না। এটার হিজাব এই লালটা দিয়ে করবো। এই ড্রেসের পুরো চেহারাকে চেঞ্জ করে দিয়েছে এই ওড়নাটা আপা, এই ড্রেসের পুরো চেহারা চেঞ্জ করে দিয়েছে এটার ওড়নাটা। কাজের কোয়ালিটি ফ্রন্ট ব্যাক, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এত সুন্দর করে বিশাল বড় সাইজের দুপাট্টাটা দেওয়া, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, টোটালি ইউনিক প্যাটার্নে কোঠার মধ্যে। তো এটার প্রাইসটা যাবে আপা, এটা কোম্পানির রেট, এটা ব্র্যান্ডের, ছাব্বিশশো পঞ্চাশ টাকা যাবে। হ্যাঁ, এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এখানে আমাদের কিছু করার নাই, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে দেওয়া। তো যারা হিজাব করেন তাদের কেমন লাগবে আমি একটু দেখাই দিচ্ছি। আজকে আমি একটু টায়ার্ড, আপনারা হয়তো বা দেখে বুঝছেন না, আমি আমি কিন্তু ঘুম টুম দিয়ে তারপরে আসছি, তারপরে দেখলাম যে কথা বলতে গেলে গলা শুকাই যাচ্ছে, একটু টায়ার্ড ফিল করছি। দেখতে যেমন সুন্দর, পরলেও নিশ্চয়ই আপু খুব আরামদায়ক। সবচেয়ে বড় কথা কি জানেন আপু, আরামদায়ক। আচ্ছা প্রিয় mawa, তোমাকে একটা কমেন্ট করতে পারি না বাচ্চাদের জন্য? আচ্ছা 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 বাচ্চাদের, কিন্তু তোমার জন্য ভালোবাসা অবিরামের দোয়া রইল। আচ্ছা আহনাফ জাওয়াদ আপু, thank you so much আপু, এটা আমি নিব, thank you আপু। দোয়া করবেন আমার জন্য। মাঝে মধ্যে একটু কমেন্ট করলে হয় কি আপু, আমি জানতে পারি, আপনাদেরকে চিনতে পারি, তাই না? আর আমি তো কমেন্ট দেখি সবাইকে চিনি, অ্যাকচুয়ালি যারা পার্সেল নেয় তাদের আমি অত চিনি না, বাট যারা আমার সাথে অন লাইভে থাকে, ট্র্যাকে থাকে, তাদেরকে আমি হচ্ছে চিনি। তো এটা জাস্ট দেখেন, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে ফুল সেট। আর আমার করা হিজাবের প্রাইস আটশো পঞ্চাশ টাকা। The golden dress very badly আপু, ওটা হলো, আচ্ছা ওটা পাবেন আপু, গোল্ডেন ড্রেস আমাদের রিস্টকে চলে গিয়েছে, ডিফারেন্ট মেটেরিয়ালে করবো এবার, পাবেন। চেষ্টা করবো প্রাইস একটু কনসিডার করার জন্য। আপু আপনি কি আমার নাম নিবেন না, আপসেট লাগে। আচ্ছা ইশফিয়া রুহি আপু নিয়ে নিলাম, জাস্ট ওয়াও ওয়াও। আচ্ছা তো চলেন আমরা এটা দিয়ে শেষ করি। কোনটা? আচ্ছা দিয়ে দেন, ওকে ওকে ঠিক আছে, ওকে। ষোলো ডিসেম্বর গ্র্যান্ড ওপেনিং, উনিশ ডিসেম্বর। আচ্ছা আচ্ছা, না না আপু উনিশ ডিসেম্বর, ষোলোই না, উনিশ ডিসেম্বর। কি সুন্দর কালার কম্বিনেশন মাশাল্লাহ। আমার গিফটের দরকার নাই, আমাকে শুধু সোল্ড আউট না বললেই চলবে। ফাবিয়া রহমান আপু thank you so much, কত সুন্দর না। হাই আপু সালামু আলাইকুম।
আপু গোলজামা আসবে, আজকে দেখাবো, হ্যাঁ রাতে দেখাবো। তো চলেন আমরা আমাদের নেক্সট লাইভ শুরু করি। হ্যাঁ, আমরা মুভ করবো আমাদের নেক্সট লাইভে। এই জামাটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, এটা ভিডিও নেওয়া হয়েছে। এই জামাটা একটু এভাবে, এই জামাটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে, আপনারা সবাই খুব খুব এটা পছন্দ করবেন। এটা নিয়ে নিয়ে পরে আরাম পাবেন, এক কথা খুব ডিফারেন্ট একটা কালারে করা। এগারোটা ড্রেস নিয়েছি, আমার গিফটের দরকার নেই, আমাকে শুধু সোল্ড আউট না বললেই চলো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে আপু আপনাকে। রচনা আহমেদ আপু কি অবস্থা বলেন? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে anarkoli লাইভে, সবাই anarkoli লাইভে চলে আসুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।